তো গাইস এখানে দেখো পুরো আয়রন বেরোচ্ছে। ভাইকে বলবো আমি যেটা মাজা, যেখানে হয় গ্লাস।
बहुत जोर से भूख लग रही है।
ভাই
ये अच्छा आइडिया है।
আর চাবি না, এক গ্লাসই পাইছি, তোর এক গ্লাস আমার এক গ্লাস।
आ, अगर मैं अपने घर पर होता तो मेरी मम्मा मेरे लिए बहुत सारी चीजें बनाती।
মাজা
मुझे जोर से भूख लग रही है।
নোংরা জলিটা।
पता नहीं हमारा क्या होगा। मैं।
গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তারিখটা বলিনি, আমি যেহেতু রেগুলার ব্লগ করছি না। আজকে বিশ তারিখ রবিবার, এখন বাজে দুটা চল্লিশ। তো এখন থেকে স্টার্ট করছি। সকালে তো দেখেছিলে মা ঘর ঝাড়ছিল, ফ্যান পরিষ্কার করছিল, I think সেটা শেয়ার করেছিলাম। তো আমি মার সাথেই ছিলাম। উফ, আর কি জানি বলছিলাম ভুলে গেলাম। ও হ্যাঁ, তো তখন তো দেখলে আয়রনের জলই আমি বুঝলাম না। কালকে রাত্রে আমরা পরিষ্কার করলাম, আজকে সকালেই দেখো এরকম অবস্থা চলে আসে। যাই হোক, ছাদে এসেছি, বৃষ্টি পড়ছে, দেখলে হয়তো বুঝবে, বুঝতে পারছো পারছো না? যাই হোক, চুড়ি পরেছি, সাবন কা মহিনা। তো বৃষ্টিটা একটু জোরে আসলে ভালো হয়, কিন্তু জোরে আসছে না, হালকা হালকা পড়ছে। চলো ওদিকে পুরো অন্ধকার মেঘ করে আসছে, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। ও এই দেখো বৃষ্টি পড়ছে, ওদিকেও ওদিকেও অন্ধকার। ভাত খেয়েছ? সব শেষ করছ? সত্যি তো? বিশ্বাস নেই নাই। আহ কি আরাম লাগতেছে। চলো কি আর চুড়ি পরবো, পরতে পরতে আধা আধি সব ভেঙে গেল। এখন এ হাতে পাঁচটা, এ হাতে পাঁচটা রয়েছে, কি করা যেতে পারে? চলো পরে আসছি, পরে আসছি বলতে বিকেলে আসছি, সন্ধ্যার দিকে আসছি। চলো।
দিদি দেখবো কিন্তু ভিডিওটা, মাও দেখবো। চলো, এই আমার এসে কি হলো? আচ্ছা জল পড়েছে। চলো, ইচ্ছে করছে না, ঘর তো গরম, ঘর গরম না অ্যাকচুয়ালি, ভাল লাগছে আর কি এখানে। এই দেখো খালি আকাম কইছি না এখন লাগবো না, একটা একবার করে কি কানা যায় না?
এখান থেকে বাড়িতেছে।
তো দেখ তো এখান দিয়েও বেরিয়েছে এই যে।
হুম হুম হ্যাঁ তো ঠিকই তো আছে।
আর দিবি না, দিবি না, না ফালা ফালা জল ফালা না, ওইখানে ফালা। ইস, খালি খালি আকাম, খালি আকাম, খালি আকাম। কখন ঘরে গিয়ে কি করবি?
ঘুমায় যাবো, ঘুমায় যাবো, ড্রয়িং করতে পারবো,
কি করবি? তারপরে তারপরে
তারপর ঘরে বাড়ি যাবো।
বাইরে কই যাবি?
হ্যাঁ বাজারে, এম বাজার।
কই যাবি? আচ্ছা তারপর জোরে কর, হাওয়ার লেগে শোনা যাবো না, জোরে জোরে।
তারপর তারপর মাসি দাও মাসি দাও ঘরে যাবো,
তারপরে ছাড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘরে আমু, পড়তে পামু, ঘুমাই যাবো,
তারপরে
শেষ।
আর মোবাইল দেখবি না? ও আচ্ছা দিদি ভিডিওটা দেখবো দেখা।
হুম দেখুন
তারপরে মোবাইল কখন দেখবি? সকাল থেকে কবার মোবাইল দেখছিস কয় এখানে?
একবারও দেখিনি, একবার না।
হ্যাঁ
ক তুই মার কাছে চল, মার কাছে চল, মার কাছে।
হ্যাঁ আজকে সকাল থেকে একবারে দেখিনি। চলো টাটা। তো রেডি হয়ে গেছি, বলেছিলাম তোমাদের যে আজকে কাকিমণিদের বাড়ি যাব, আর এই কুর্তিটা পরেছি দেখলে। চলো যাই। চল, তুই কেন দাঁড়িয়ে রয়েছিস? কখন থেকে দাঁড়িয়ে রয়েছি আমি?
আমি কখন ধরে দাঁড়াই?
আমি কখন থেকে দাঁড়িয়ে রয়েছি?
মারিস না তুই।
এসে পড়েছি। কোথায় গেল? এখান থেকে ওদের কথা শোনা যাচ্ছে, কি জোরে জোরে কথা বলবে। আমু,
ভিডিও করতেছি।
ছেলের বিয়াতে কি তুমি মুরগি খাওয়াইবা, পাঠা খাওয়াইবা না?
না, দুইটাই রাখবো, ইচ্ছা হতেছে
কইছে বিরিয়ানিটা ঘরে বানায়া খাইবো কইছে।
ঘরে, মানে আমি যেটুকু
এবার তুই কইতে পারস যে কাইকুনি তুমি কবে বিরিয়ানিটা বানাইবা আমগরে নিমন্ত্রণ কইরো।
না
না, আমি লাগলে ওই যে বাবুরে খাওয়াইছে, আমি ঘরে বানিয়ে খাওয়াবো।
কেন, বাইরের গুলি কি আছে
ধুর, বাইরে কি চিকেন গুলি ভালো করে ধয়?
তুমি দেখো?
হ্যাঁ, ওইটাই তো ঘরে এত ভাবে ধুইয়াও, আর ওইখানে কি ভালো করে ধয় নাকি?
ওইটাই তো হইছে কথা।
আর এত এত চিকেন হয়তো এক জলের মধ্যে গামলার মধ্যে ফালাইলো, এখান থেকে উঠে ফালাইলো।
একদিন খায়া দেখো এই নোংরাগুলি, এটা এটা এই নোংরাগুলি তুমি হাতে আবার চেটে চেটটা খাইবা।
তুই এটা ইউটিউবে দিবি তো শেষ বারোটা বাজে যাইব গিয়া। তুই এটা কাটিস, আমি তুই এটা কাটটা দিস, তুই এটা কাট।
না আমি একটুকু না, মাংসের প্রতি আমার কোনো ইচ্ছা নেই। হ্যাঁ হ্যাঁ দিতেছি। না আমি খাইছি,
মোবাইল বন্ধ কর, খা। পৌনে এগারোটা বাজে, শুয়ে পড়বো এখন। মাসিদের বাড়ি থেকে এসে খেয়েও নিয়েছি। মাসিদের বাড়ি থেকে এসেছি তখন প্রায় সাড়ে নয়টা না পৌনে দশটার মতো বাজে। তো এসে পড়েছি বাড়ি, এসে ভাতও খেয়ে নিয়েছি। আর বিছানার অবস্থা দেখো, কখন স্যার গেছে, আমি কতবার বললাম এগুলো সরিয়ে রাখ সরিয়ে রাখ, কার কথা কে শুনে। দাঁড়াও হ্যাঁ। তো মাথায় একদম চুপচুপা করে তেল দিয়ে নিয়েছি, কালকে শ্যাম্পু করবো। আর কালকে তো একুশে একুশ তারিখ, শ্রাবণ মাসের প্রথম সোমবার। মাসিদের বাড়ি যাব, সকাল সকাল স্নান করে মাসিদের বাড়ি যেতে হবে। ও একাই আর্ট করে বুঝলে তো, আর কেউ করে না। হে নর্মাল ও বুকটা নিয়েও পর্যন্ত এখানে রাখতে পারে না, কি আর বলবো। চলো আজকের ভিডিও এতটুকুই, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।